আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে বানাতে চলেছি চিকেন আর ব্রেড দিয়ে একটি রেসিপি। তো আমি এখানে ব্রেড নিয়ে নিয়েছি আর মাংসকে আমি কষিয়ে নিয়েছি। তো কষা মাংস হলে একটু ভালো লাগে, এখানে কাঁচা চিকেনেরও হয়। তো আমি চিকেনটাকে কষিয়ে নিয়েছি সব কিছু দিয়ে। ব্রেড নিলাম আমি, এই ব্রেডগুলো স্লাইস করাই আছে। তো এখন ব্রেডগুলোকে আমি টুকরো টুকরো করে ছোটো ছোটো করে কেটে নেব সবগুলোকে। তো আমার কেটে নিয়েছি। এখন একটা মিক্সচার বলে আমি এগুলোকে দিয়ে দেব। মিক্সচার নিলাম, নিয়ে এখন আমি সবগুলো জারে দিয়ে দিলাম। এরপরে আমি কষানো মাংসটাও এর মধ্যে দিয়ে দেব। একটু স্বাদ মতো লবণ দিয়ে দেব। আগে থাকতেই চিকেনে একটু লবণ আছে, তাই জন্য অল্প একটু দিলাম। আর একটু জিরে গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। এরপরে একটু বাটা মশলা দিয়ে দিলাম, একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এরপরে একটু আদা কুচি করে আমি এর মধ্যে ফেলে দিচ্ছি। এখন গ্রেট করে নেব। করে নিয়েছি, এটাকে পেস্ট করে নিয়েছি সবগুলোকে। একটা ডিমকে আমি এখানে ফাটিয়ে নেব, ভালো করে ফেটিয়ে নিয়ে। আর আমি খাস্তা বিস্কুট নিয়েছি, আর সেই বিস্কুটটাকে ভালো করে একদম গুঁড়ো করে নিয়েছি। আর এখন হাতের তালুতে একটু ঘি নেব, নিয়ে আস্তে আস্তে করে এইটাকে গোল গোল করে নিয়ে একটু চাপটা করে নেব। হাত দিয়ে সুন্দর করে এটাকে মোলায়েম করে একটু করে নেব, যাতে এটা দেখতেও ভালো লাগে। তো আমি আস্তে আস্তে সবগুলোকেই কিন্তু এইভাবে এইভাবে করে নেব। একবার হাত দিয়ে ফেটে গেলে সেটাকে একটু ঠিকঠাক করে নেব। এগুলো ছোট ছোট করেই করে নেব সবগুলো।
এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে বিকেলে নাস্তা হিসেবে। আর এখন তো রোজার সময়, ইফতারিতে একটু ভালোই লাগে খেতে chicken pakoda. তো আমি এখন এই খাস্তা বিস্কুটের গুঁড়োর সঙ্গে আর ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে সবগুলো কিন্তু আমি মাখিয়ে নেব। এখন প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি, আর এখন খাস্তা বিস্কুটের সঙ্গে আমি একটু মাখিয়ে নেব। ডিম মাখানোর পরে আগে ডিমে মাখিয়ে নেব, তারপরে আমি খাস্তা বিস্কুটের সঙ্গে এটাকে মাখিয়ে নেব। এভাবে সবগুলোই আমি করে নেব প্রথমে। নিয়ে আমি এগুলো ছেড়ে দিয়েছি প্যানে। এ সবগুলো সুন্দর করে আমি ভেজে নেব আস্তে আস্তে। আমার একসঙ্গেই সবগুলো ধরে যাবে। আমি খুব ছোট ছোট করে করেছি এগুলো, বড় করলেও হয়, কিন্তু আমি একটু ছোট ছোট করেছি যাতে মুড়ির সঙ্গে বা চায়ের সঙ্গে বা ইফতারিতে সবেতেই খাওয়া যাবে। তো আমার এগুলো সবগুলো ভাজা হয়ে গেছে এবং ভাজা ব্রাউন ব্রাউন কালার হয়েছে, বেশ দেখতেও ভালো লাগছে। এখন ভাজা হয়ে গেছে, সবগুলোই কিন্তু আমি উঠিয়ে নেব একটা প্লেটে। আর একটা প্লেটে আমি একটু পেপার দিয়ে দিয়েছি, তেলটা পেপারে ধরে নেবে। সবগুলোই আমি এখন উঠিয়ে নেব। আমি উঠিয়ে নিয়েছি, আর দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে এগুলো।